ঢাকায় জলাশয় আছে মাত্র দুই দশমিক নয় শতাংশ, নামছে ভূগর্ভস্থ পানির স্তর। আরডিআরসির মতে ঢাকায় পুকুর রয়েছে মাত্র দুশো একচল্লিশটি। পাউবোর মতে প্রায় ছিয়াশি মিটার নেমেছে ভূগর্ভ স্তরের পানি। রাজধানীতে যত্রতত্র আবাসনের কারণে দখল হয়ে যাচ্ছে জলাশয়। অন্যদিকে খাল, নদী, বিল, জলাশয়ের পানি ব্যবহারযোগ্য না হওয়ায় ভূগর্ভস্থ পানির উপর ভরসা করতে হচ্ছে। এতে দিন দিন নামছে ভূগর্ভ স্তরের পানি। এভাবে চলতে থাকলে পরিবেশ বিপর্যয় নেমে আসবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। এ বিষয়ে নগর পরিকল্পনাবিদ বিআইপি সভাপতি অধ্যাপক ডক্টর আদিল মোহাম্মদ খান বলেন, একটি বসবাসযোগ্য শহরের জন্য দশ থেকে পনেরো শতাংশ জলাভূমি দরকার। দুঃখের বিষয়, ঢাকা সিটিতে জলাভূমি রয়েছে মাত্র দুই দশমিক নয় শতাংশ। এ শহরের জলাভূমি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এটা বিরাট বিপর্যয় ডেকে আনবে। জলাশয় ভরাটকারীদের শাস্তির মুখোমুখি আনার দ্রুত দরকার। অন্যদিকে পাউবোর তথ্য অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালে ঢাকার পানির স্তর ছিল পঁচিশ মিটার, যা দু হাজার পাঁচ সালে পঁয়তাল্লিশ মিটার এবং দু হাজার দশ সালে ষাট মিটার এবং দু হাজার চব্বিশ সালে এসে ছিয়াশি মিটারে নেমেছে। প্রতি বছর ঢাকার ভূগর্ভস্থ পানির স্তর প্রতি বছর দুই থেকে তিন মিটার করে নেমে যাচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের ডিরেক্টর আনোয়ার জাহিদ সম্প্রতি একটি প্রতিবেদনে জানান, বর্তমান পানির চাহিদা প্রচুর বাড়ছে, তবে পরিমাণ বাড়ছে না। ব্যবহারযোগ্য পানির পরিমাণ কমে আসছে। ঢাকায় সে যেখানে পঞ্চাশ বছর আগে ভূগর্ভস্থ পানির লেয়ার দুই থেকে তিন মিটারের মধ্যে ছিল, বর্তমান সেখানে ছিয়াশি মিটার নেমে গেছে। এটা আমাদের জন্য খুবই অ্যালার্মিং। তবে কিছু কিছু এলাকায় বড় মৌসুমে পানির লেয়ার নিচে নামলেও আবার বৃষ্টির সময় ও পূর্বের অবস্থানে ফিরে আসে। তবে ঢাকা সহ বিভিন্ন এলাকাতেই পানির লেয়ার শুধু নামছেই, কখনো এর উপরে উঠছে না। ঢাকায় পানির লেয়ার সর্বোচ্চ বেশি নিচে। ঢাকায় বছরে এক থেকে দুই মিটার পর্যন্ত পানির লেয়ার নিচে নেমে যাচ্ছে। ঢাকার বাইরে সেন্টিমিটার হারে নামছে। তবে উদ্বেগের ব্যাপার হলো, ব্যবহারযোগ্য পানি আছে কিনা, তা কত পরিমাণ আছে এ বিষয়ে দেখার মতো কেউ নেই। অন্যদিকে একটি আদর্শ শহরে যেখানে দশ থেকে পনেরো শতাংশ জলাভূমি থাকা আবশ্যক, সেখানে রাজধানী ঢাকায় জলাভূমি রয়েছে মাত্র দুই দশমিক নয় শতাংশ। স্বাধীনতার পর থেকে ঢাকায় একের পর এক জলাভূমি ভরাট করে বহুতল ভবন, বিপণী বিতান, সরকারি দপ্তর গড়ে উঠেছে, যা নগরবাসীর জন্য চরম বিপর্যয় ডেকে আনছে।
গ্রীষ্মে দাবদাহ, বর্ষায় জলাবদ্ধতা দেখা দিচ্ছে, দুর্ভোগ পোহাতে হচ্ছে নগরবাসীর। ইনস্টিটিউট অব ওয়াটার মডেলিংয়ের I W M পরীক্ষা সমীক্ষা রিপোর্ট অনুযায়ী উনিশশো পঁচাশি সাল থেকে এ পর্যন্ত সময়কালে হারিয়ে গেছে দশ হাজার হেক্টরের বেশি জলাভূমি। খাল ও নিম্ন অঞ্চল জলাশয় ভরাটের এ প্রবণতা অব্যাহত থাকলে দু হাজার একত্রিশ সাল নাগাদ ঢাকা জলাশয় ও নিম্নভূমির পরিমাণ আয়তনের দশ শতাংশ নিচে নেমে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। ইনস্টিটিউট অব প্ল্যানার্সের বিআইপি দু হাজার তেইশ সালের ল্যান্ড সেট স্যাটেলাইট বিশ্লেষণ অনুযায়ী গত আঠাশ বছর শুধু ঢাকা থেকেই পঁচাশি শতাংশ জলাভূমি হারিয়ে গেছে। পাশাপাশি এই সময়কালে নির্মাণ এলাকা বা ব্যবস্থাপনা বেড়েছে পঁচাত্তর শতাংশ, স্থাপনা বেড়েছে পঁচাত্তর শতাংশ। অর্থাৎ সবুজ গাছপালা এবং জলাশয় ধ্বংস করে কংক্রিটের স্থাপনা তৈরি করা হয়েছে। রিভার অ্যান্ড ডেল্টা রিসার্চ সেন্টারের আরডিআরসি গবেষণায় উঠে এসেছে ঢাকার পুকুরের চিত্র। গবেষণা তথ্য বলছে, বর্তমান ঢাকার মাত্র দুশো একচল্লিশটি পুকুর ও ছিয়াশিটি বিল ও লেক রয়েছে, যা মোট জলাভূমির বাইশ শতাংশ। এছাড়া বিভিন্ন ধর্মীয় উপাসনালয় ও প্রাতিষ্ঠানিক পুকুর রয়েছে তেতাল্লিশটি, পুকুর, বিল ও লেক মিলিয়ে তিনশো সাতাশটি জলাশয় রয়েছে। পুকুর, জলাশয়, লেক ভরাট করে চলছে স্থাপনা নির্মাণ কাজ। কোথাও ভরাট করে বহুতল ভবন, আবার কোথাও ধর্মীয় প্রতিষ্ঠান এবং মার্কেটও নির্মাণ করা হয়েছে। দখলের ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব ছিল ছাব্বিশ শতাংশ, ইট বালু ব্যবসায়ীদের দ্বারা ভরাট হয়েছে পাঁচ শতাংশ, ক্ষুদ্র ব্যবসায়ীদের দ্বারা ভরাট হয়েছে বত্রিশ শতাংশ, ভূমিহীনদের দ্বারা ভরাট হয়েছে বত্রিশ শতাংশ। এভাবে যদি চলতে থাকে তাহলে একসময় ঢাকার জলাভূমি শূন্য অবস্থানে গিয়ে পৌঁছাবে। আপনারা যে লেকটিকে দেখছেন হাতিরঝিল, এই হাতিরঝিল লেকটি এখন ঢাকার একটি প্রাণকেন্দ্রে পরিণত হয়েছে। এই শহরের এই লেকের পাড়ের যে শহরগুলো রয়েছে, বহুতল ভবনগুলো রয়েছে, সেখানকার বাসিন্দারা যে পরিবেশ প্রকৃতি, যে ভালো লাগাটা উপভোগ করতে পারে, অথচ এইখানকার মানুষের দ্বারাই কিন্তু এই লেকগুলো ক্ষতিগ্রস্ত বেশি হচ্ছে। এখানকার মানুষ এই যে পরিবেশ প্রকৃতি, শীতল বাতাস, ছায়াময় পরিবেশটি উপভোগ করে এবং তারাই এই পরিবেশটিকে ধ্বংসের জন্য সবথেকে বেশি দায়ী। ঢাকা শহরের এই জলাশয়গুলো টিকে আছে বলেই এখনও ঢাকা শহরের তাপমাত্রা কিছুটা নিয়ন্ত্রণে। এখানকার মানুষ এই অঞ্চলেই আসে, এই লেকের পাড়ে সময় কাটায়, সময় কাটানোর মাধ্যমেই এই লেক উপভোগ করে এবং লেকের পাড়ের যে সুশীতল ছায়াময় বাতাস সেখানে তারা ভ্রমণ করে, এক পরশ শান্তির জন্যই সেখানে অবস্থান করে। অথচ এখানে বসেই তারা চিপসের প্যাকেট, চায়ের কৌটা এবং বিভিন্ন প্লাস্টিক আবর্জনা দিয়ে এখানে বসেই তারা জলাশয় দূষণের সঙ্গে জড়িত। ঠিক যেমনটি আমরা গ্রাম বাংলার একটি প্রবাদে শুনতাম, যে পাতে খায় সে পাতেই পটি করে বা হাগে, তেমনই একটি পরিস্থিতি আমাদের বাঙালির চরিত্রের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। যেখানে আপনারা দেখবেন যে বাংলাদেশেরই একটি বিশাল অংশের মানুষ যেখানে পরিষ্কার, এই যে বিডি ক্লিন পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় কাজ করছে, বাপা, বিবিসিএফ, আলোর মিছিল সহ বাংলাদেশের বিভিন্ন পরিবেশ কর্মীরা, পরিবেশবাদী সংগঠনরা বৃক্ষ রোপণে কর্মসূচি পালন করছে, জলাশয় ভরাট দখল দূষণ রোধে গণসচেতনতা তৈরি করছে, মানুষের মাঝেও কাজ করছে। এই শতাংশটা শতকরা সম্ভবত মাত্র দুই থেকে তিন শতাংশ, আর বাকি সাতানব্বই শতাংশই এই ধ্বংসযজ্ঞের সঙ্গে জড়িত। অথচ এই উপকারভোগীর সংখ্যাটাই অনেক বেশি। এখানে যে জলাশয়টি দেখছেন, এই জলাশয়টা এমনভাবে দূষণ দখল করা হয়েছে যে এখানে একটি বক তিনি শনাক্ত করতে পারছেন না যে কোথায় খাবার আছে এবং নামলে তার বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। এভাবেই দিনকে দিন ঢাকা শহরের জলাশয় এবং জীববৈচিত্র্যগুলো মারাত্মক হুমকির মুখে পড়ছে। হাতিরঝিলের এই যে দৃষ্টিনন্দন নান্দনিক পরিবেশ, এখানকার যে ভবনগুলো, এখানকার মানুষ যে শীতল বায়ু, অসাধারণ পরিবেশগুলো উপভোগ করে, যখন এর পাশে জলাশয়গুলো থাকবে না তখন এই মানুষগুলো এখানে ভ্রমণ করতে আসতে পারবে না। এই বিল্ডিংয়ের মানুষগুলো এখানে এই সুশীতল বাতাস এবং এই ছায়া উপভোগ করতে পারবে না। ঠিক এই জলাশয় যখন থাকবে না তখন এখানে তৈরি হবে আরও বড় বড় কংক্রিটের বিল্ডিং, যেগুলো আরও বেশি তাপ নির্গত করবে এবং এখানকার মানুষের জন্য জীবন হয়ে উঠবে একটি দুর্বিষহ। ঢাকা শহরে বেঁচে থাকার মতো পরিবেশ পরিস্থিতি আর কোথাও থাকবে না। আপনারা হয়তো জেনে অবাক হবেন যে একটি শহরে পঁচিশ শতাংশ বনভূমি থাকা দরকার, বৃক্ষ আচ্ছাদিত স্থান থাকা দরকার। সেখানে ঢাকা শহরে মাত্র বৃক্ষের পরিমাণ মাত্র পাঁচ শতাংশ, অর্থাৎ পাঁচ ভাগের এক ভাগ। এখান থেকে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড নির্গমন হচ্ছে, দূষণ হচ্ছে, দখল হচ্ছে এবং প্রচুর পরিমাণে তাপ তৈরি হচ্ছে। এবং এই শহরে বাইরে থেকে অক্সিজেন যে প্রবেশ করবে সেটারও সেটারও সক্ষমতা খুবই কম। যেখানে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড নির্গমন হচ্ছে সেখানে বাহির থেকে অক্সিজেন প্রবেশ করতে পারছে না, অর্থাৎ কার্বন ডাই অক্সাইডের প্রবাহের পরিমাণ এত বেশি যে সেখানে অক্সিজেন প্রবেশ করতে পারছে না। তাহলে এখানকার মানুষ, আমি মাত্র চার থেকে পাঁচ দিন ছিলাম, আমার স্বাস্থ্যের অবস্থা হানি ঘটেছে, কারণ আমি গ্রামে থেকে অভ্যস্ত। এখানকার মানুষ দেখেন যে চারিপাশের মানুষগুলো একেবারে কেমন জানি ভ্যাম্পায়ার, ভুতুড়ে। এই মানুষগুলো জানে না তাদের অস্তিত্ব কোথায়, কিভাবে এই শহরকে বাঁচিয়ে রাখতে হবে তারা সেটা জানে না। নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে হবে এই শহরের মানুষ, আমাদের এই বাংলাদেশের মানুষ, আমরা জানি না। বিশ্বের অন্যান্য দেশের যে শহরের যে জলাশয়গুলো রয়েছে, সেখানকার যে বনভূমি রয়েছে, সেখানে যদি আপনারা থাকেন, যান, ভ্রমণ করেন, সেখানকার পরিস্থিতি এবং বাংলাদেশের পরিস্থিতি দেখলে আপনারা আসলেই হতবাক হয়ে যাবেন যে এই শহরটা কিসের উপর ভিত্তি করে টিকে আছে, বেঁচে আছে। সবথেকে বড় বিষয়টা হচ্ছে গিয়ে আমাদের এই অঞ্চলে, আমাদের এই বাংলাদেশে ন্যায় বিচার, ন্যায় ও সুশাসনের প্রচণ্ড পরিমাণের অভাব। একদম উপর থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত দূষিত মানসিকতার অধিকারী আমাদের এই বাংলাদেশের মানুষ, যার কারণে আসলে পরিবর্তন আসছে না। আপনি নিচু অঞ্চলের মানুষের পরিবর্তন করবেন ঠিক আছে, কিন্তু উপরের মানুষগুলোকে আগে নিজেদের পরিচ্ছন্ন হতে হবে। এই যে বড় বড় কংক্রিটের বিল্ডিংগুলো, এখানে এখানে ধনপতিরা বসবাস করে, বেশিরভাগ ক্ষেত্রেই এই দখল দূষণের সঙ্গে তারাই জড়িত এবং আইনের শাসন প্রতিষ্ঠায় একমাত্র তারাই বাধাগ্রস্ত হয়। এখানে এখানে জেল জরিমানা হয় খুব সাধারণ লোকেদের, যাদের যাদের একেবারে নিম্ন আয়ের মানুষের। অনেক বড় বড় ধনীদের প্রতি বিচারের পরিমাণ খুবই কম। আজ যদি আমাদের প্রশাসনিক অবকাঠামো যদি আমরা আমাদের নিয়ন্ত্রণে না আনতে পারি, তাহলে এই সাধারণ মানুষের উপর আইন প্রয়োগ করে কোনো লাভ নেই। এই শহরের মানুষ সামান্য একটি বৃক্ষের নিচে এই যে বসে বসে কর্মস্থল খুঁজছে, যাদের কোনো এসির ব্যবস্থা নেই। আর যারা অফিসিয়ালি যারা বড় বড় চেয়ার দখল করে আছে, দুর্নীতির সঙ্গে, বিভিন্ন ধরনের অপকর্মের সঙ্গে, এই শহর নোংরা দখল দূষণের সঙ্গে তারা জড়িত এবং তারা সরাসরি আইনের প্রয়োগ করছে না। যারা জমি দখল করছে, খাল নদী জলাশয় দখল করছে, তাদের প্রতি আইনের কঠোর প্রয়োগটা নাই। উচ্ছেদ হচ্ছে জনগণের টাকায়। এভাবে যদি উচ্ছেদ জনগণের টাকায় যদি ভূমিদস্যুদের কাছ থেকে সরকারি ভূমি জলাশয় দখল করতে হয়, তাহলে এই দেশটা আসলে, এই দেশে কতটুকু এই আইনের শাসন প্রতিষ্ঠিত হবে সেটা নিয়ে কিন্তু আমাদের একটা প্রশ্ন শঙ্কা থেকে যায়। এই দেশটা আমাদের সকলের, এই দেশটা আমাদের সকলকে রক্ষা করতে হবে। এই জলাশয়গুলো, আমাদের এই বনভূমিগুলো, এই যে ঢাকা শহরের যেখানে মাত্র পাঁচ শতাংশ বৃক্ষ রয়েছে এবং মাত্র দুই দশমিক নয় শতাংশ জলাশয়গুলো এখনও ধুকে ধুকে টিকে রয়েছে, এদেরকে রক্ষা করতে হবে। দেশপ্রেম, দেশপ্রেম জাগ্রত করতে হবে। এই মানুষগুলো এখান থেকে হেঁটে যাচ্ছে প্রশান্তি নিয়ে, দেখুন ঘাম মুছছে প্রচণ্ড।
আসুন আমরা যার যার অবস্থান থেকে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে রক্ষা করি। এ সকল জল ভূমিদস্যু, বনদস্যুদের আমরা যার যার অবস্থান থেকে যার যার এলাকায় প্রতিহত করি। এই জন্মভূমিটা আমাদের, এখানে আমাদের জন্ম, এখানে আমাদের মৃত্যুবরণ করতে হবে। সুতরাং এই জন্মভূমিকে আমাদের রক্ষা করতে হবে। এই বাংলাদেশটা আমাদের, এটা আমাদের সকলের। আসুন আমরা সকলে মিলে এই বাংলাদেশকে রক্ষা করি।